Kanyakumari to Dibrugarh Vivek super fast express, ইন্ডিয়ার লংগেস্ট ট্রেন, প্রায় দু ঘন্টার কাছাকাছি লেটে চলছে। হাওড়া পুরুলিয়া নতুন শুরু হয়েছে ভায়া মক্কা গ্রাফ। এখান থেকে ছেড়েছে বিকেল তিনটে পঞ্চাশ মিনিটে এবং পাটনা পৌঁছাবে রাত দশটা বেজে চল্লিশ মিনিটে। এই ট্রেনটি সপ্তাহে বুধবার ছাড়া বাকি সব দিন চলাচল করে। একদিক দিয়ে পার্পেল লোকাল আর আরেক দিক দিয়ে আসছে ভারতের সবথেকে সহজতম train number one two three four five Howrah Guwahati Saraighat express.
যেহেতু আগে একটা লোকাল ট্রেন বেরিয়ে গেছে বর্ধমান লোকাল, তো সেই জন্য এই ট্রেনটার স্পিডটা অন্য দিনের তুলনায় একটু কম আছে আজকে। অন্যদিন মারাত্মক স্পিডে যায়। এটা হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত চলাচল করে সপ্তাহে প্রতিদিন। হাওড়া স্টেশন থেকে ছাড়ে বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে এবং পরের দিন গুয়াহাটি পৌঁছায় বিকেল চারটে সাতান্ন মিনিটে। হুম যেটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে, পঞ্চাশ মিনিটে সরি, আলাদা স্পিড।